আমরা গল্প শোনার সময় এটা সচরাচর চিন্তা করি না, গল্পের মানুষদের সাথে যা ঘটছে তা আমার সাথে ঘটলে কেমন হতো। একবার চিন্তা করে দেখুন, আপনি সোশ্যাল মিডিয়াতে কোরআনের একটি আয়াত শেয়ার করলেন আর সেখানে হাজারো অ্যাংরি রিয়্যাক্ট, শত শত আক্রমণাত্মক মন্তব্য, আপনার পাশে দাঁড়ানোর মতো একটা মানুষও নেই। এমন অবস্থায় যেই না আপনি ভাবছেন অন্তত আপনার পরিবারের মানুষ, আপনার নিজের বাবা মা আপনাকে বুঝবে, আপনি যে পথে আছেন সেটাকে সাপোর্ট করবে, অমনি যদি তারাও আপনাকে গালমন্দ করে আর বলে পাথর মেরে আপনার মাথাটা ফাটিয়ে দেবে এবং আপনাকে বলে চিরতরের জন্য দূর হয়ে যেতে, আপনার তখন কেমন লাগতো? কতটা ক্ষোভ, কতটা হতাশা, কতটা অভিমান জমা হতো আপনার মনে। অথচ এরকমই এক অবস্থায় ইব্রাহিম আলাইহিসসালাম তার বাবাকে অত্যন্ত সম্মান সহকারে বললেন,
قال سلام عليك سأستغفر لك ربي إنه